ওমানে উত্তপ্ত সময়ে সূর্যের প্রখর তাপ পোড়াচ্ছে নগর প্রান্তর। এর মধ্যে মরার উপর খাড়ার ঘা হয়ে দেখা দিয়েছে ঘন ঘন অগ্নিকাণ্ড। বৃহস্পতিবার সকালে মাস্কাটে বাংলাদেশিদের একটি আবাসিক স্থাপনায় আগুন লেগেছে বলে খবর আসে। এতে হতাহতের ঘটনা না ঘটলেও বাসায় থাকা যাবতীয় মালামাল এবং পাসপোর্ট পুড়ে ছাই হয়ে যায়। গ্রীষ্মকাল শুরু হতেই ওমানে অগ্নিকাণ্ডের ঘটনা বৃদ্ধি পেয়েছে কয়েক গুণ। প্রায় প্রতিদিনই কোথাও না কোথাও আগুন লাগছে। যানবাহন, ইন্ডাস্ট্রিয়াল বিল্ডিং, ব্যবসা প্রতিষ্ঠান থেকে বাসাবাড়ি সব ধরনের অবকাঠামোতেই আগুন লাগার ঘটনা বেড়েছে। অগ্নিকাণ্ড বিরল না হলেও অন্য মৌসুমে এত ঘন ঘন ঘটা নজিরবিহীন। বিষয়টিকে জনসাধারণের সাবধানতার অভাব বলেই দেখছেন কেউ কেউ। ফায়ার সার্ভিস অ্যান্ড সিভিল ডিফেন্সের কর্মকর্তারা বলছেন, ইলেকট্রিক শর্ট সার্কিট কিংবা গ্যাস সিলিন্ডার বা সিগারেট থেকে আগুন লাগার ঘটনা বেশি ঘটে। ফলে এ সকল ক্ষেত্রে আরও বেশি সাবধান হওয়া জরুরি।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।